বুঝছেন? বৃষ্টি আসতে দেখে সবাই আতঙ্ক হয়ে যাচ্ছে। সবাই কম হয়েছে, আবার বেশি হচ্ছে, এই জন্য দিছে সবার একটু বিপদ। বুঝছেন? বৃষ্টি আসতে দেখে সবাই আতঙ্ক হয়ে যাচ্ছে। সবাই মনে করতেছে যে আবার বন্যা এসে আবার পানি যা একটু কম হয়েছে, আবার বেশি হচ্ছে, এই জন্য দিছে সবার একটু বিপদ। তার ছুটি তোর বাপের, তোর আব্বার কাছে দে।
এই বন্যাদের কি কি লাগবে কবে?
আমাদের ল্যাট্রিন লাগবে, ল্যাট্রিন। হ্যাঁ, কাগজ লাগবে, কাগজ। আর তাম্বু, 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 তা না।
বারান্দায় সব ঘর বাড়িতে পানি।
আল্লাহু আকবার। দেখুন, দেখতে পাচ্ছেন বন্ধুরা, পানির কি অবস্থা একদম।
হ্যাঁ, পানি তো।
পানি আর পানি। আপনারা সাহায্য করতে অবশ্যই আসবেন।